এই সপ্তাহে কি আসছে নতুন ডিজাইনের?
এই সপ্তাহে ডিমান্ড আছে তিনটা ডিজাইন।
ডিমান্ড আসছে। আচ্ছা ঠিক আছে, দেখাও। তিনটা ডিমান্ডের তিনটা ডিজাইন আসছে। আচ্ছা ঠিক আছে, দেখাও।
এই যে দেখেন ডিমান্ড রয়্যাল ব্লু,
হ্যাঁ, রয়্যাল ব্লুর মধ্যে, হ্যাঁ রয়্যাল ব্লুর মধ্যে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই ডিজাইনের রয়্যাল ব্লু। এরপরে
জি এই ডিজাইনের রয়্যাল ব্লু। এই যে কফি কালার,
কফি কালার, ঠিক আছে, কফি।
এই যে কফি
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে কি আছে? Matching blouse piece.
matching blouse piece, প্রিন্টের ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, প্রিন্টের ম্যাচিং, হ্যাঁ প্রিন্টের ম্যাচিং ব্লাউজ পিস।
এই যে দেখেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, দেখা এরপরে।
এরপরে আছে গিয়ে
হ্যাঁ, এটা কি কালার কি এটা? হ্যাঁ, কফি কালারের মধ্যে, হ্যাঁ কফি কালার, কফি কালারের মধ্যে, হ্যাঁ ঠিক আছে।
এই যে কফি কালার,
এরপরে
এই যে কফি কালার। এরপর আছে গিয়ে বেগুনি,
বেগুনি, হ্যাঁ বেগুনি কালার, এই ডিজাইনে বেগুনি কালার, ঠিক আছে।
এই যে বেগুনি, বেগুনি কালার, এই যে,
হ্যাঁ আমার, হ্যাঁ
এই যে লাল, দেখেন।
লালের মধ্যে, ঠিক আছে, লালের মধ্যে। হ্যাঁ একটু ব্লাউজ পিসটা দেখি, এটা ব্লাউজ পিসটা ম্যাচিং করা, প্রিন্টের, হ্যাঁ কাপড়ের সাথে প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস।
এই যে প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস আছে। এই যে দেখেন, এই যে
আমাদের সব কাপড়ের সাথে ম্যাচিং করা কাপড়ের সাথে ব্লাউজ পিস আছে।
ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে কালো, কালোর মধ্যে দেখেন এই ডিজাইনের শেষ কালার, কালোর মধ্যে এই যে প্রিন্টের ব্লাউজ পিস, লাল পায়ের।
হ্যাঁ কালোর মধ্যে, এই ডিজাইনের শেষ কালার, এই ডিজাইনের শেষ কালার, কালোর মধ্যে, হ্যাঁ লাল পায়ের, হ্যাঁ ঠিক আছে।
এই যে রিপিট ডিজাইন দেখেন, এই যে রানী কালার,
হ্যাঁ রানী কালার, আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন আসে, এটা রিপিট হয়েছে আমাদের, এটা রিপিট কালার, হ্যাঁ ঠিক আছে।
জি নতুন ডিজাইন রিপিট হচ্ছে আমাদের।
রানী গোলাপি গেল
এই যে এই ডিজাইনের আকর্ষণ হলুদ কালারের মধ্যে দেখেন, প্রধান আকর্ষণ।
হলুদ কালারের মধ্যে, এই ডিজাইনের আকর্ষণ, প্রধান আকর্ষণ, হ্যাঁ হলুদ কালারের মধ্যে, ঠিক আছে ভাই, দেখাও। তারপরে
এই যে নেভি ব্লু,
নেভি ব্লু, যেটাকে রয়্যাল ব্লু বলে, হ্যাঁ রয়্যাল ব্লু বলে, হ্যাঁ নেভি ব্লু মধ্যে রয়্যাল ব্লু, ঠিক আছে।
এটাকে রয়্যাল ব্লু বলে দেখেন।
এরপরে
এরপরে আছে লাল, এই যে জি এই ডিজাইনের লাল কালার।
লালের মধ্যে, ঠিক আছে, এই ডিজাইনের লাল কালার, হ্যাঁ
এই যে দেখেন,
হ্যাঁ ঠিক আছে। এরপরে
আমাদের সবটি কাপড় সব ডিজাইনের মধ্যে প্রিন্টের ব্লাউজ পিস থাকবে, সবটির সাথে কাপড়ের সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
হ্যাঁ হ্যাঁ কাপড়ের সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস। আর আমরা সম্পূর্ণ হোলসেল প্রাইসে বিক্রি করি, কোনো ধরনের খুচরা বিক্রি হয় না।
এই যে দেখেন, জি
পেস্ট, হ্যাঁ হ্যাঁ পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে।
পেস্ট কালার।
এটা নতুন, এটা হচ্ছে আমাদের সেই ডিজাইন, ডিমান্ডের সেই ডিজাইন, হ্যাঁ ঠিক আছে।
এই যে নতুন ডিজাইন, ডিজাইন ডিমান্ডের শেষ ডিজাইন। এই যে দেখেন রানী কালার,
হ্যাঁ রানী গোলাপের মধ্যে, ঠিক আছে।
এই যে দেখেন নতুন ডিজাইন।
হ্যাঁ নতুন আঁচলটা দেখি, হ্যাঁ ঠিক আছে।
এই যে
এরপরে ভাই দেখাও,
এরপরে আছে মাস্টার কালার, এই যে মাস্টার কালার, এই যে দেখেন,
এই ডিজাইনের মাস্টার কালার, ঠিক আছে।
জি এই ডিজাইনের মাস্টার কালার।
আচ্ছা ঠিক আছে,
পরে আছে পেস্ট কালার, এই যে দেখেন
পেস্ট কালার, এই ডিজাইনের পেস্ট কালার। আর আমাদের শোরুম হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট আর করটিয়া টাঙ্গাইল।
নরসিংদী, এই যে দেখেন পেস্ট কালার,
আমরা সম্পূর্ণ হোলসেল প্রাইসে কাপড় বিক্রি করে থাকি, কোনো ধরনের খুচরা বিক্রি হয় না।
জি
সারা বাংলাদেশে কন্ডিশনের মধ্যে মাল দেওয়া হয়।
এই যে বেগুনি কালার, এই যে বেগুনি।
হ্যাঁ বেগুনি কালার, হ্যাঁ ঠিক আছে।
জি, এই যে রয়্যাল ব্লু, এই ডিজাইনের শেষ কালার।
এই ডিজাইনের শেষ কালার আরেকটা আছে, হ্যাঁ ঠিক আছে,
এই যে রয়্যাল ব্লু,
রয়্যাল ব্লুর মধ্যে। হ্যাঁ আঁচলটা দেখি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখেন, এই যে আঁচল,
আমরা প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালার দেখাই দিই সুবিধার জন্য।
এটা কি? এই যে পেস্ট কালার।
এই যে পেঁয়াজ কালার এই ডিজাইনের,
জি, এই ডিজাইনের পেস্ট কালার। এই যে দেখেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, এরপরটা দেখাও।
এরপরটা হচ্ছে গিয়ে আজকের কালারের আকর্ষণ।
হ্যাঁ সর্বশেষ ডিজাইনের সর্বশেষ কালার, হ্যাঁ কমলা কালার, কমলা কালার।
জি, এই যে দেখেন কমলার মধ্যে কমলা।
হ্যাঁ হ্যাঁ এটা একটু ব্লাউজ পিসটা দেখাই দাও, ব্লাউজ পিসটা প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস।
এই যে ব্লাউজ পিস, এই যে প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস শাড়ির সাথে।
আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে ম্যাচিং, হ্যাঁ প্রত্যেকটা কাপড়ের সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস। আর আমাদের হচ্ছে সারা বাংলাদেশের কন্ডিশনে মাল দিয়ে থাকি, যারা নিতে ইচ্ছুক আমাদের নাম্বার দেওয়া থাকে, সেখানে যোগাযোগ করবেন।
জি
আচ্ছা ফিয়াজ, আজকের মধ্যে এখানে এসে ধন্যবাদ।
জি, আজকের মধ্যে ডিমান্ডের এখানেই শেষ।